শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6টা। মুরগি দুটোকে বের করে দিলাম। তারপর দেখো এঁটো বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মেজে নেওয়ার জন্য। আর আজকে আগেই ভিজিয়ে রেখে যায়নি, এখনই নিয়ে এলাম, দিয়ে মাজতে শুরু করলাম। আর আগের ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এই সমস্ত কাজগুলো করে নিয়েছি। আর সেগুলো আজকে তোমাদেরকে শেয়ার করা হলো না, কারণ কি জানো তো, কালকে রাত্রে তো একটু ঝড় বৃষ্টি হয়েছিল, সেই জন্য না ঘরের ভিতরে কারেন্ট নেই, অন্ধকার হয়ে আছে, সেই জন্য শেয়ার করতে পারলাম না। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। কলকাতা থেকে মিতালি, সে লিখেছে, তোমার ব্লগ আমি রোজ দেখি, খুব ভালো লাগে। তোমার ব্লগে আমার নামটা আর আমার ছেলের নামটা নিও। ছেলের নাম হচ্ছে সৌম্যজিৎ। এই যে মিতালি দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর এই যে সৌম্যজিৎ, তোমার নামটাও নিয়ে নিলাম। তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে আসাম বিজনি থেকে পিউ, সে লিখেছে, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে পিউ, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। আরও অনেকেই আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর অনেকেই নাম নিতে বলেছো, তো একবারে আমি অতজনের নাম নিতে পারছি না গো, আস্তে আস্তে আমি সবার নাম নেব। যাই হোক, দেখো বাসনগুলোকে ধুয়ে ঘরে নিয়ে গেলাম, তারপরে ব্রাশটা নিয়ে চলে এলাম ব্রাশ করতে করতে পুকুর পাড়ে। আর জানো এখনও কিন্তু আমাদের টাইম কলটা ঠিক হয়নি, এখনও জল দেয়নি। তো সেই জন্য গ্লাসে একটু কলের জল নিয়ে এসে কুলকুচি করে নিলাম, আর এমনি পুকুরের জলেই মুখগুলো ধুয়ে নিলাম। কি বলতো, মুখের ভেতরে আর কি পুকুরের জলটা নিই না। আর যেন জল খরচা করতেও না খুব কষ্ট হচ্ছে, কারণ অনেক কষ্ট করে জলগুলো নিয়ে আসতে হচ্ছে, সেই জন্য। মুখ ধুয়ে এসে এক কাপ চা খেলাম। তারপর দেখো অনেকগুলো জিনিস কিন্তু ফাঁকা হয়ে গেছে, কালকে বিকেলে জল নিয়ে এসেছিলাম, জল শেষ। তো দেখো দুটো বালতি নিয়ে নিলাম আর এক ঝোলা বোতল নিয়ে নিলাম। তো এগুলোকে নিয়ে আমি এখন যাব জল আনতে। সাইকেলে বালতি বোতলগুলো রেডি করে রেখে আমি দেখে এলাম যে কলতলাতে কতটা ভিড় আছে। তো এখন ভিড়টা কমেছে, তার জন্য দেখো আমি দৌড়ে চলে এলাম মানে নিয়ে যাওয়ার জন্য। আর দেখছো সবাই কত কষ্ট করে জলগুলো নিয়ে আসছে। হ্যাঁ গো, অনেকটা দূর থেকে জল নিয়ে আসতে হচ্ছে, তাই আমি সাইকেল নিয়ে যাচ্ছি, কারণ হাতে নিয়ে আসতে না হাতে খুব ব্যথা হচ্ছে। আর সাইকেলে গেলে একসঙ্গে কিন্তু অনেকই জল আসবে, আর হাতে করে নিয়ে এলে হাতে দুটোই বালতি মাত্র আসতো।
আর এক ঝোলা বোতলও নেওয়া হলো, ভালোই হলো। তো সেই জন্য সাইকেলটা নিয়েই গেছিলাম। তো দেখো আমি জল নিয়ে চলে এলাম। আর এই জলগুলো আমরা নিয়ে আসছি ওই আমাদের আদিবাসী পাড়া থেকে, জানো, অনেকটাই দূরে। তাড়াতাড়ি করে জলটা নিয়ে এলাম, তার কারণ হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে আসছে। আর দেখছো কেমন ঝোড়ো বাতাস দিচ্ছে, মনে হচ্ছে এইমাত্র বৃষ্টি আসবে। তো যাই হোক, দেখো জলগুলোকে আমি নামিয়ে এক এক করে ঘরে ভরে নিচ্ছি। জলগুলো ভরে রাখতে না রাখতেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। দেখছো কেমন বৃষ্টি পড়ছে আর ঝোড়ো বাতাস দিচ্ছে। আর রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ওকে আমি ব্রাশ করিয়ে দিচ্ছি। আর আজকে তো বাইরে বেরোতে পারিনি, সেই জন্য এই যে গেটের মুখটাতেই ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি, আরও বৃষ্টি পড়া দেখছে। তারপর দেখো রুদ্রকে আমি হরলিক্স গুলে দিচ্ছি। আর সকালে যে হরলিক্সটা খাই সেটা গরম জল দিয়েই গুলে দিই, কারণ এত সকালে তো দুধ দেওয়া যায় না, ওই দুধ দেয় 9টার দিকে। তো সেই জন্য অত বেলাতে তো খাওয়ালে হবে না, সকালে তো খাওয়াতে হবে ঘুম থেকে উঠে। তো সেই জন্য এখন যেটা খাই মানে জল দিয়েই গুলে দিই। আবার যখন সন্ধেবেলা বা বিকালবেলা যদি খাই তখন ওটা দুধ দিয়ে গুলে দিই। আর দেখো আমি এদিকে গুলছি, আর ও বলছে মা আমাকে একটু শুকনো হরলিক্স দাও, শুকনো হরলিক্স নিয়ে চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ গো, বাচ্চাদের কথা কি বলবো, আমাদের বড়োদেরকেই না শুকনো হরলিক্স, পাউডার দুধ এগুলো খেতে না খুব ভালো লাগে। তো দেখো রুদ্র একদম গুড বয় হয়ে গেছে, সব খেয়ে নিয়েছে। রুদ্রসোনাকে খাওয়ানোর পর ওকে একটু পড়িয়ে নিলাম। আর বাইরে তো কোনো কাজ করতে পারছি না, কারণ বৃষ্টি পড়ছে। তো তারপর দেখো পেঁয়াজ ভাজা করে নিলাম মুড়ি খাবার জন্য। পরশু দিন যে বাজারে গেছিলাম কাঁচা আম নিয়ে এসেছিলাম, সেই আমগুলোকে কেটে নিচ্ছি চাটনি করার জন্য।
তো বন্ধুরা দেখো উনুন ধরিয়ে দিলাম। আর আজকে তো সবাই খুব খুশি যে আমাদের 10,000 Subscriber পূর্ণ হয়ে গেছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো 10,000 Subscriber করে দেওয়ার জন্য। আর সেই উপলক্ষে আজকে একটু খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া মানে কি বলতো, আজকে তো সকাল থেকে ঝিপঝাপ ঝিপঝাপ বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্য ভাবছি আজকে খিচুড়ি বানাবো। আর বাবা রুদ্র তো খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, তো সেই জন্য আজকে খিচুড়ি করছি। দেখো এদিকে জলটা গরম হয়ে গেছে, চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, চালটাকে এবার দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি মুসুরির ডাল, মুসুরির ডালটাকে ধুয়ে নিয়েছি, মুসুরির ডালটাও দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়িয়ে দিই, নাহলে চালটা আর কি তলাতে ধরে যাবে। আর সবজি বলতে বাড়িতে সেরকম কিছু ছিল না, কয়েকটা পটল ছিল, তো পটলগুলোকে দিয়ে দিলাম, মানে শুকে যাচ্ছিলো সেই জন্য দিয়ে দিলাম। আর কয়েকটা আলু কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর আজকে পটল আলুগুলো ভাজলাম না, কাঁচাই দিচ্ছি। ভেজেও দেওয়া হয়, ভেজে দিলে একটু ভালো লাগে, কাঁচাই দিয়ে দিলাম। সব সব একসঙ্গে দিয়ে আর কি একটা খিচুড়ি ভালো লাগে এরকম খিচুড়ি খেতে।
এদিকে আমি খিচুড়িতে যা যা দেওয়ার সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওদিকে খিচুড়িটা ফুটতে থাকুক, আর এদিকে আমি ডিম আলু ভাজাটা করে নিই। আর ডিম আলু ভাজার জন্য প্রথমে দেখো কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর একটু পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তারপর লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আমি আলুটাকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। তেলের ওপরে দিয়েও কিন্তু আমি আবারও একটু হলুদ লবণ দিয়ে দিলাম, কারণ জল ছিল তো জলটা ঝরে গেছে, সেই জন্য লবণটাও ঝরে যাবে, তো সেই জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর দেখো আলুটাকে আমি ভালো করে ভেজে নিলাম একটু। তারপর আবার একটু তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলের ওপরে দিয়ে দিব ডিম। বাড়িতে মুরগির ডিম ছিল না, তাই রুদ্রর বাবা দোকানে গেছিলো আর দোকান থেকে 4টে পোলট্রি মুরগির ডিম নিয়ে এলো। তো দেখো আমি এখন 4টে ডিমকেই কিন্তু এই আলুর ওপরে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর একটু লবণ দিয়ে দেবো। তারপর ভালো করে ডিমটাকে আলুটাকে একসঙ্গে মিশিয়ে ভালো করে আর একটু তেল দিয়ে ভেজে নেব। আর এই ডিম আলু ভাজাটা খেতে তো সবাই পছন্দ করে, সবাই গো বাড়ির সবাই পছন্দ করে, বিশেষ করে রুদ্র হওয়া মাত্রই বোধহয় ও খাওয়া শুরু করবে। ডিম দেওয়ার পর আর একটু তেল দিয়ে দেখো আমি ডিম আলুটাকে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। আর এভাবেই কিন্তু ঝুরঝুরে ভাজতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর ওদিকে দেখো আমার কিন্তু খিচুড়িটাও ফুটে গেছে। তো এদিকে আমি এখন ডিম আলুটাকে নামিয়ে নিচ্ছি। খিচুড়িতে আগে হলুদটা দিইনি, হলুদ দিলে নাকি বলে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। তো চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি হলুদটাকে ঠান্ডা জলে গুলে দিয়ে দিলাম। তারপর দেখো পাঁপড়গুলোকে আমি ভেজে নিচ্ছি। আর সেই যে সেদিন রুদ্র বাবা পাঁপড় নিয়ে এসেছিলো, সেই পাঁপড় মাত্র দুটো ছিল, তো দুটোই এখন 4 পিস করা হলো। আর আমরা বাড়িতে তো 8 জন, 8 পিস হয়ে গেল, তো সবার 1 পিস করে হয়ে যাবে। পাঁপড়গুলোকে ভেজে নেওয়ার পর দেখো কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলে দিলাম শুকনো লঙ্কা আর সাদা জিরে। আর এই লঙ্কাটাকে জিরেটাকে ভালো করে ভেজে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই জিরে ভাজা লঙ্কা ভাজাটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা বেশ ভালো লাগে। তারপরে দেখো কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখন আমি খিচুড়ির মশলাটাকে করে নেব। তো দেখো খিচুড়ির মশলাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে যেমন ধরো ওই আদা রসুন পেঁয়াজ লঙ্কা এসবগুলো দিয়েছি আর জিরে, তো সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এখন ভালো করে ভেজে নিলাম, দিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে যা ছিল সেটা দিয়েই আজকে খিচুড়ি বানালাম। জানি না আজকে খিচুড়িটা খেতে কেমন হবে, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগছে না।
খিচুড়িটা হয়ে গেছে, আর খিচুড়ির আগে আজকে কিন্তু তরকারি পাতিগুলো হয়ে গেছিলো, খিচুড়িটা হতে দেরি হলো। তো হয়ে যাওয়ার পর খিচুড়িটা ঘরে রেখে আমি কড়াইটাকে ভিজিয়ে রেখে উনুন শালে এঁটো দিতে গেছিলাম। উনুন শালে এঁটো দিয়ে এসে দেখো আমি এখন কড়াইটাকে মেজে নিচ্ছি। আর আজকের দিনটা বেশ ভালো, খুব একটা গরমও নেই, বেশ হালকা হালকা বাতাস দিচ্ছে আর বেশ ভালো লাগছে পুকুর ঘাটে বসে বসে বাসন মাজতে।
দেখো বন্ধুরা, এই বর্ষা বাদল দিনে আর 10,000 Subscriber উপলক্ষে আজকে এই রান্নাগুলোই করলাম। আজকে করেছি খিচুড়ি, আলু ডিম ভাজা, আর করেছি আমের চাটনি আর পাঁপড় ভাজা।
দেখো মা খিচুড়ি খাচ্ছে আর মাকে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে, মা বলছে ভালো লাগছে। মা বাবার খাওয়া হয়ে গেছে, তারপর দেখো আমরা সবাই একসাথে খেয়ে নিচ্ছি। আর রুদ্রকে আলাদা করে দিইনি, কারণ হচ্ছে রুদ্র কাকাদের বাড়ি গেছিলো, দিয়ে কাকাদের বাড়ি থেকে ভাত খেয়ে চলে এসেছে। কিন্তু ও খিচুড়ি খেতে খুবই পছন্দ করে, ভাত খেয়েছে বলে ওকে আর জোর করছি না, ও বসে বসে পাঁপড় খাচ্ছে। খাওয়া দাওয়া করে রুদ্রকে ঘুম পাড়িয়েছিলাম, তার সাথে আমিও একটু শুয়ে শুয়ে তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম। কালকের ভিডিওতে তোমরা যে কমেন্টগুলো করেছিলে একটারও না রিপ্লাই দিতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না আর কারেন্টও ছিল না, ঝড় বৃষ্টি হচ্ছিলো বলে, তো সেই জন্য রিপ্লাই দিতে পারিনি। এখন বিকেলবেলায় আমি দুধটা গরম করে নিচ্ছি। দুধটা গরম করলাম, তারপর রুদ্রসোনাকে ঘুম থেকে ওঠালাম। ও তো দুপুরবেলা খিচুড়ি খায়নি, সেই জন্য ওকে বিকালবেলায় খিচুড়ি খাইয়ে দিচ্ছি। আর উঠোনে একটু ঘুরিয়ে বেরিয়ে আর কি খাওয়াচ্ছি। আর একটু কিন্তু ঘুরিয়ে বেরিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চারা ভালোই খায়। তারপর দেখো ওর পিসি চলে এলো, দিয়ে রুদ্রকে বলছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। ও বলছে না দেবো না দেবো না, এমনটা করছে। তো বলছে তাহলে মুনমুনিটাকে দাও। বলছে না আমি কাউকে দেবো না, আমি সব একা খাবো। সত্যি ছেলেটা খিচুড়ি খেতে খুব পছন্দ করে। আর আমার ওই ননদটা আমার কাছে এসছে জিজ্ঞেস করতে যে জল আনতে যাবো নাকি। তো আমি বললাম হ্যাঁ যাবো, দাঁড়াও রুদ্রকে খাইয়ে দিই তারপর যাব। সেই সকালবেলা জল নিয়ে এসেছি, সারাদিন হলো, আবার বিকেলবেলা জল নিয়ে আসতে হবে। তো রুদ্রসোনাকে খাইয়ে দিয়ে যাব জল আনতে। জল আনতে গিয়ে দেখি কলতলাতে খুব ভিড়, তো অনেকক্ষণই লাগলো জল নিয়ে আসতে, সন্ধে হয়ে গেছে। এসে দেখছি দিদি সন্ধেবাতি দিয়ে চা করেছে, আবার মুড়িও মেখেছে। তাই দেখো একসাথে বসে আমরা চা মুড়ি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।